আপনারা জানেন বর্তমান এই দামি নির্বাচনের নামে জনগণ বিচ্ছিন্ন একটি সরকার আওয়ামী সরকার তিনি ক্ষমতায় এসে দেশ ও দেশের জনগণের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র লিপ্ত হয়ে গেছে উনি ভারতের সফরে গিয়ে দশটি চুক্ত যে ইংরেজি দশটি চুক্তি করেছে এই চুক্তি গুলায় এদেশে সচেতন এদেশ যদি মানুষ কোনো দিনে মেনে নিতে পারে না

উনি বলছেন ভারতের রেল আমাদের স্বার্থে আর আমরা দেখতেছি আপনি ভারতের রেলের জায়গা দিয়েছেন আপনার দালালির সাথে বাংলাদেশে আমরা নেপালের সাথে কোনো ব্যবসা করতে পারি না কেন বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্য আঠারো কিলো রাস্তা আছে যেই রাস্তা ভারত আমাদের আজও পর্যন্ত কোনো অনুমোদন দেয় নাই অথচ চারশো নব্বই কিলো রাস্তা ভারত আজকে দেওয়া হয়েছে অর্থাৎ আমি বলতে চাই এই বাংলাদেশ বাংলাদেশের জমিনে বাংলাদেশের ভূখণ্ডে এই বাংলাদেশের জনগণ ইমানদার মুসলমানদের বুকের পরে ভারতের ট্রেন চলবে এটা কোনো মিলিয়ে হবে না যদি চলতে দেওয়া হয় প্রয়োজনে আরেকটি যুদ্ধ এই বাংলাদেশের জমিতে চর্মায় নেতৃত্ব হবে কথা বলেন ঠিক কিনা আমরা এই জন্য এই যুদ্ধের জন্য সকলেই প্রস্তুত জানেন এজন্য আমি আপনাদেরকে উদ্বোধন আহ্বান করব এতটুকু যদি কঠিন কর্মসূচি দাও হয় প্রয়োজনে আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রয়োজনে জীবন দিয়ে হলো এই পরমসূচি বাস্তবায়ন করার জন্য সকলেই প্রস্তুত আছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সকল আলামিন তৌফিক দান